সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন। আজকে এসে উপস্থিত হয়েছি আমি মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার সুপরিচিত স্বনামধন্য নার্সারি বেঙ্গল নার্সারি নিউ। এটা মুর্শিদাবাদের ডোমকলে অবস্থিত। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে মাদার গাছ সহ ছোট ছোট চারা পরিদর্শন করে দেখাবো। তাছাড়া মাদার প্ল্যান্টের যে ফল আছে ওইগুলো আমি বেশ কিছু খেয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। চলুন আমি এই বাগানের ওনার সঙ্গে কথা বলি। আর আমাদের এই ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি খুবই ভালো লাগবে আপনাদেরকে। এই বেঙ্গল নার্সারির ওনার মালিক, তার সঙ্গে কথা বলবো। তো দাদা, আপনার নাম কি
আমার নাম মিজানুর রহমান, nursery Bengal nursery new, Domkal পৌরসভার অন্তর্গত।
আর নার্সারির অবস্থান?
এই জায়গাটার নাম হচ্ছে হারুরপাড়া। ফোন নাম্বার সাতানব্বই পঁচাত্তর চুয়াল্লিশ সাতানব্বই পঁচাত্তর চুরানব্বই পঁচিশ চুয়াল্লিশ। আচ্ছা, আসার ইয়ে হচ্ছে বহরমপুরেই আসা যাবে। আবার এদিক থেকে কলকাতার দিক থেকে যারা আসবে তারা করিমপুর, চাপড়া, মানে তেহট্ট হয়েও এদিক দিয়েও রাস্তা আছে মেন রোড, এখানে আসা যাবে।
তো আমরা এই নার্সারির পুরো গাছ আপনাদেরকে পরিদর্শন করার মানে পরিদর্শন করে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো এটা কি লেবু আপনার?
এটা জায়ান্ট, জায়ান্ট মালটা, এটা প্রচুর ফলন। এই যে গাছ দুর্বল আছে, দুর্বল অবস্থা কিন্তু কয়েকবার হয়, তার মধ্যে এটা প্রথমবার এটা খাওয়া হয়ে গেল, এটা দ্বিতীয়বার একটা। অ্যাকচুয়ালি হচ্ছে তিনবার, কিন্তু আমরা দুবার নিই। দুবার নেওয়াটাই ঠিক, কারণ হচ্ছে অন্তত একটা টাইম ফাঁকা দিতে হবে গাছগুলো ঠিক রাখার জন্য। তিনবার নিতে গেলে গাছের সেই ইয়েটা দুর্বল হয়ে যায় প্রচণ্ড। এমনিতেও যে দুর্বল হয়ে গেছে, এখানে আসলে যে একদিকে যত্ন নিতে পারিনি ঠিক মতন, টাইম দেওয়া মুশকিল নাকি।
এটা একই ফল না?
হ্যাঁ,
আর এখানে দেখুন প্রচুর ধরে রয়েছে, এখানে দেখুন এই সাইডে।
এটা প্রচুর প্রচুর, মানে একটা থোকাতে তেরো চোদ্দোটা পর্যন্ত হয়।
এটা কি কমার্শিয়াল ভাবে চাষ করা যাবে?
কমার্শিয়ালভাবে চাষ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের প্রচুর বাগান হয়ে গেছে, বাগান চলছে। হুম,
আর ভিতরে এটা আপনার কি কমলা? এটি ছোট ছোট,
ভিতরে ওটা হচ্ছে সেই চায়না রামলঙ্গন যেটা বলছে,
তো প্রচুর ধরে আছে আপনার,
ও ব্যাপক ধরে ওটা ইয়েতে আছে। এবার এগুলো নতুনভাবে যত্ন নেবো, মানে যত্ন ঠিক তাও নেওয়া হয়নি, সময় কভার করা মুশকিল হয়েছে। এই যে ভিডিও করছে এই সময়টাও দিতে পারছি না, অনেককেই ভিডিও কেন আমি নিষেধই করে দিচ্ছি না, ভিডিও করা যাবে না, এটা সমস্যা আছে। তাহলে সেই সময়ের সবচেয়ে মুশকিল হয়ে গেছে, একা তো আমি, এখানে একটা সমস্যা। ফ্রান্সি প্রচুর ফলন, এই যে ফলন দেখছো, প্রচুর ফলন।
থোকা থোকায় ধরে রয়েছে।
হ্যাঁ, টেস্ট অনেক আগে খেয়েছিলাম, খেয়াল নেই আজকে, ওই যেটা আজকে টেস্ট করছি, এটা একটা পারছি, এটা দেখি করো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হুম।
হুম, এটা আমি দেখছি, এখানে দেখি আমরা টেস্ট করি কি আসবে না আসবে।
এটা কি কমার্শিয়াল ভাবে চাষ করা যায়?
কোনটা না, এটা এখনই বলা যাচ্ছে না, এটা দেখবো আগে, ভালো দেখবো আর কি কি।
এটা ও এটা কি নতুন এসছে নাকি?
শুধু ফলন হলে হবে না, সে সঙ্গে টেস্ট ভালো থাকতে হবে। এটা টেস্ট করো আগে, টেস্ট করে তুমি দেখো যে কমার্শিয়াল যাবে কিনা।
হ্যাঁ,
ধরনে ফলনে কমার্শিয়াল হবে, কিন্তু টেস্টের দিকে দেখতে হবে আগে।
এটা একটু টক মিষ্টি টাইপের,
হুম, কিন্তু এটা এখনো ম্যাচিওর হয়নি, কিন্তু
ম্যাচুর হয়নি না, এত কাঁচা হয়ে আছে মনে হচ্ছে।
টক মিষ্টি ফ্লেভার একটু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক মিষ্টি একদম টেস্ট আছে, একটা ভালো টেস্ট আছে।
এটা আলাদা। টক মিষ্টি আছে মানে কি? তোরা এরকম ভাবে বলছো কেন? টক ভালোই আছে, ভালো সত্যি কথাটাকে ভালো করে বল, সব সোজা বলে দেবো, কোনো ব্যাপার না।
হুম, না টক মিষ্টিও আছে হালকা। না না, টক টক মিষ্টি টেস্ট আছে তো ভালো।
আমার গাছের ফল আমি বলছি যে এটা একটা টক আছে, কেন এর পরবর্তী ক্ষেত্রে ম্যাচিওর হলে কি আসবে সেটা জানা
হুম,
এটা টক তো হলে একটা মিষ্টি ফল খাই, একটা লেবু খাই, খোসাটা সকলানো খাচ্ছে।
যাচ্ছে না, তবে এখন টক আছে। লেবুটা ভালো হবে, কিন্তু এরকম হবে না।
ভিডিওতে যখন আমাকে দেবে মানে দারুণ মিষ্টি।
এটা কি লেবু বললো দাদা বলেন?
উনি বলুন
ফ্রান্সি, ফ্রান্সি, এটা ফ্রান্সি যেটা খাওয়ালো, তাই তো বললাম সুপার ইন্ডিয়া, কোনো কথা নাই, সুপার ইন্ডিয়া।
না না না, এটা যেটা খাই, হ্যাঁ উজ্জ্বল যেটা খাচ্ছে সুপার ইন্ডিয়া। না না ভালো একদম, আমি তো খেলাম সুপার ইন্ডিয়া।
যার ইচ্ছা হবে কিনবে, না ইচ্ছা হবে না কিনবে, কোনো ব্যাপার না, মানে এরকম ধরনের ইয়ে নাই। ভালো মাল।
প্রত্যেকটা আপগ্রেডেড মানে পরীক্ষিত জাত বা কোনটা অসফল হলে আমি বলি দিই যেটা অসফল, কিন্তু অসফল জাত আমরা তুলি, যেটা সফল হবে ভালো লাগবে লোকের খেতে, ফলটা খায় একটু, হুম খুবই ভালো লাগে। আমি একটা গাছ এখানে দেখাবো, আপনারা যদি দেখেন ভালোই লাগবে।
কি টেস্ট দেখলে কি
তো এই ফলটা রিসেন্ট মানে আমার ভাগ্যেই ছিল লাস্টে, সেদিনে ভিডিও করার সময় আমি পেরেছিলাম, তো ফলটা শেষ হয়ে গেছে।
শেষ।
এই গাছটার নাম ডেইজি অরেঞ্জ। এই ডেইজি নামে অনেকেই অনেক কিছু বলে, তো আমি ভিডিওতে এর আগেও আমি দেখিয়েছি তিনবার, তিনবার ফল গেছে। এত সুন্দর যার টেস্ট। কোকড়ানো পাতা সারা বছর এই কোকড়ানো রোগ লাগাই থাকে মনে হয়, কোনোদিনের পাশা পাতা শাটা হয় না। আমার দু বছরের অভিজ্ঞতা, দু বছর না, এই নার্সারিতে আমি পা দিয়েছি তিন চার বছর হয়ে গেল। তো এর বারো মাসই একটা ভ্যারাইটিস, কমলা লেবুর ভ্যারাইটিস গ্যারান্টেড। চারা হয়তো এখন অল্প পরিমাণে হয়তো থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, হবে, কিন্তু একটা সাবধান। এটা নিয়ে অনেক বিতর্ক কমেন্টস আমার কাছে এসছে, অনেকে গালমন্দও দিয়েছেন, যাই হোক আমি বলে দিচ্ছি, কিন্তু সাবধান, মানে ডুপ্লিকেট হতে সাবধান। কিন্তু চারা এখনো রেডি নেই।
এটা শুনি
চিরপরিচিত আমাদের পাঞ্জাব কিন্নুর কমলা। তো কিন্নর সম্পর্কে দ্বিমত থাকতেই পারে, আমার হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে বহু ভিডিও দেখতে পাবেন, সেটা বিতর্কেতে যাচ্ছি না। আমরা জানি কিন্নুর কমলা কিন্নুর কমলা, এ প্রচুর ফল। দেখুন আপনি কোথায় ফল, ফল কোথায় নেই দেখতে হবে, খুঁজতে হবে যে গাছে কোথায় ফল নেই। যদি দেখতে পান পাতা যেরকম আছে। এবার অনেকে বলতে পারেন যে গাছটা ঝিমিয়ে রোগ হোক, না জল দেওয়া হয়নি গাছে, এখনো জল দিতে পারেননি।
জল দেওয়া হয়নি, জল দিতে
তো একটা ফল পেড়ে এখানে টেস্ট করব। অনেক রিভিউ দেওয়া হয়েছে, এই যে পারলাম, দেখুন গাছ থেকে পাকা ফল। কমলা, মৌসুমি, মালটা। একটা বিষয় হচ্ছে আমি বলে দিই, এটা কিন্তু রেখে খেতে হয় ঘরে। আমরা যেটা বাজারে কিনে খাই সচরাচর সেটা কিন্তু আগেকার হারভেস্ট করা, দিন দশক পর আমাদের কাছে আসে। কোনোটা মহারাষ্ট্র, কোনোটা আসে পাঞ্জাব, কোনোটা আসে দার্জিলিং। ও মহারাষ্ট্র নাগপুরি থেকেই আসে। তো এই দেখুন, কিন্নুর বলে টক হয়, তো খোসা ছাড়ানো যায় না, ফেলে দিতে হয়, গাছ ফেলে দিতে হয়, লোকে কেনে না। হুম, আমিও ভিডিওতে বলছি গাছ আমিও বিক্রি করি, কিন্তু তার জন্য কমেন্টস কিছু মনে করবেন না। এই দেখুন কিন্নুর বলে কি হয়, আমরা বলে রিভিউ দেই উল্টো পাল্টা, একটু আমার হাতে লাগেনি দেখুন। দাদা আপনি আসুন, আপনি ফলটা খান। গাছ থেকে পাড়া ফল কেমন লাগলো সেটা বলবেন।
একদম টাটকা, আমি খেয়ে দেখবো, জানাচ্ছি আপনাদেরকে কীরকম টেস্ট।
একদম সদ্য গাছ থেকে কিনে।
দারুণ টেস্ট। এটা তো হালকা টক রয়েছে, কিন্তু টক মিষ্টি, একদম সুস্বাদু, দারুণ ফ্লেভার, একদম অসাধারণ, একদম সেই। আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা ছাদ বাগানে অবশ্যই দুটো একটি চাষ করতে পারেন। তাছাড়া আপনারা যদি ভাবেন যে আমি কমার্শিয়ালভাবে চাষ করবো, তো আপনারা চাষ করতে পারেন।
হ্যাঁ, মুর্শিদাবাদে কিন্তু কিন্নুর আমি বলে দিই, ওনারা অনেক, আমিও জানতাম না, অনেকে কিন্তু চাষ করেছেন আমাদের মুর্শিদাবাদের মাটিতে, অনেকে কিন্তু কিন্নুরের বাগান করেছেন। কিঞ্জুর, পাঞ্জাব, মৌসুমি এখন হচ্ছে, এই আমাদের ডোমকল মুর্শিদাবাদ লাইনেই আছে। তবে চাষ লাগাতে পারেন, ছাদ বাগানেও নিশ্চয়ই লাগাতে পারেন। তবে গাছ ম্যাচিওর হলে প্রচুর ফল হয়, তার পিছনে তার প্রমাণ পিছনের গাছ। কিন্নুর ফলগুলো দেখুন, এই যে কিন্নু ধরে কেমন দেখুন, পর্যাপ্ত পরিমাণে। এখনো গাছে এটা অর্ধেক, এটা মানে বলা যাবে শেষের দিকে, মানে কারণ পিছনের দিকে অনেক ছিল, কিছুটা পড়ে গেছে, তার প্রমাণ পাবেনি। এটা কিন্তু শেষের দিকে ফল, মানে অনেক পাড়া হয়েছে। আমার আগের ভিডিওতেও অনেক পেড়েছে, এগুলো পাড়া হয়েছে। এবার থোকায় থোকায় দেখুন কেমন ধরে আছে।
এটা কবার দেয় কিন্ন কমলা?
কিনে একবার।
বছরে একবার হয় এই গাছ।
একবারই দেয় না?
এই এই নার্সারিতে প্রচুর পাবেন, বড় বড়, ছোট আর মাঝারি, সব রকম।
আর সামনে এটা আসি কেন দেখা, সামনে এটা এটা কি লেবু আপনার?
এটা আছে জাফা, এখানে জাফা, এই যে এটা, হ্যাঁ বড় বড়।
অনেক বড় বড় তো।
এবার ঠিক সেম কোয়ালিটি সাইজ। এটা আছে মরবলার, মরবলারটা একটু লম্বা,
এটা কবার দিবে?
বড় গুলাটাও দুবার হচ্ছে, জাফাও দেখছি দুবারই হচ্ছে।
এটা কি কমার্শিয়াল ভাবে চাষ করা যাবে?
না, আমাদের দিকে কারণ ফলনের দিক দিয়ে হবে না, ফলন কম, তারপরে সাইজের একটা বড় সাইজের পুরো একদম হলুদ ফ্রান্সি, এটা একটা ট্যানজারিন বলে, ম্যান্ডারিন যেমন আছে সেটা ট্যানজারিন একটা জাত।
ফলন কম। আচ্ছা দাদা, এটা কি লেবু বলেন? এটা কি লেবু? হ্যাঁ,
এটা আরো প্রচুর ফলন হয়, যাই ওখানে গাছ সব।
ওখানে ধরো, আসিফ ধরো, ওখানে ওখানে ধরো, ওখানে প্রচুর পরিমাণে ধরে আছে।
হ্যাঁ, আরো প্রচুর ফলন একটা ফুল দরকার হলে একটা টেস্ট করতে পারো, টেস্ট দেখো, টক মিষ্টি টেস্ট করো।
এটা টক মিষ্টি না?
হুম, টেস্ট করে দেখো।
আর কমার্শিয়াল কেমন হবে?
কমার্শিয়ালের চিন্তা কোনো ওইভাবে করা যাবে, কমার্শিয়াল ছুটতে হবে।
কিভাবে?
মালটা গেলে তো ওই যে daisy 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 commercial, daisy commercial already daisy চলছে প্রচুর পরিমাণ বাইরে।
হুম,
ডেজিটা আমাদের এখানে একবার কমার্শিয়াল মাছ।
আর এটা কবার দেয়?
কোনটা? এটা দুবার।
এটা দুবার?
হুম, খোসা ছাড়ানো ইজি, কিন্তু খোসা ছাড়ানো একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ, খোসা ছাড়ানো একদম সহজ। আমি ছড়িয়ে দেখলাম, আমি খাচ্ছি।
ভালো
হ্যাঁ, মিষ্টি।
এটা তোমার হয়ে গেলে পর পাকলে পর একদম দারুণ হয়েছে। ফ্রিমন্ট, এই যে আবার ট্যাগ লাগানো আছে, এই যে ফ্রিমন্ট। হুম,
এটা কবার দেয় লেবু?
উঠা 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 উঠে দিকে টেস্ট করো তুমি, এখানে ভিডিও যখন হচ্ছে টেস্ট করো। একটাই ছিল,
হচ্ছে একটাই গাছে, এটুকু গাছে ফ্রিমন।
এর ওই এর আগে একটা টেস্ট করা হয়েছে, এই একটা ছিল।
তো যাই হোক, প্রথম ফল
মানে
হুম, তো টেস্ট করে দেখো,
এই যে পাড়ানো হলো, পাড়া হলো, তো খোসাটা ছাড়াই ছেড়ে যাচ্ছে।
পাতলা খোসা পাতলা লাগবে।
ছোট্ট ফলের মধ্যে কতটুকু শ্বাস, এতটুকু তো খোসা ছেড়ে যাচ্ছে। কমলা, মৌসুমি, মালটা এরা অনেক রকমের ভ্যারাইটিসই হয়। তো কোনোটা খোসা ছাড়িয়ে খেতে হয়, কোনোটা আবার খোসা কেটে খেতে হয়। তাই মনে হয় সব কিছু মালটা বা মৌসুমি নয়।
দাদা এখানে আসেন,
তো
হুম,
এটা একদম প্রথম। তা আপনি টেস্ট করেন প্রথম,
না, আমি টেস্ট একবার করেছি, আমি আমাকে ভালো লেগেছে।
তো
এবার ওই জন্য
একদম প্রথম।
আমার এটা প্রথম খাওয়া,
আর একটা ছিল,
হ্যাঁ,
আজকে আমি প্রথমেই খাবো।
একটা তোমার ভিডিওতেই পড়লো ভাগে ভাগে। হ্যাঁ হ্যাঁ, টেস্ট করো, টেস্ট করে দেখো কি হচ্ছে।
একটা ছিল আমার ভিডিওতে হয়নি। ফ্লেভারটা আলাদা,
এর একটা আলাদা টেস্ট আছে,
টেস্ট বলতে গেলে ফ্লেভার হচ্ছে এটা আলাদা ফ্লেভার আছে। অরেঞ্জি মিষ্টতা এখনো পরিপূর্ণ না হয় স্বাভাবিক, কারণ এখনো
কাঁচা।
এখনো ম্যাচুর হয়নি এখনো।
পাকেনি, কাঁচা। মেন কথা কাঁচা ফল পেরে আমরা খেলাম।
তো ফ্রিমনটা যে ভালো, এটা কিন্তু আমার আগে থেকে জানা আছে।
হ্যাঁ
দেখি আর এক পিস দাও।
ভালো, এটা লাগাতে পারেন।
কেমন টেস্ট এসছে আর কি, পাকলে পরে ম্যাচুর হলে আরো ভালো টেস্ট হবে।
ম্যাচুর হলে আরো মিষ্টি হবে।
দাদার এখানে লঙ্ঘনের প্রচুর আইটেম আছে, তো আমরা আজকে চেষ্টা করব তুলে ধরার।
আচ্ছা, প্রচুর না আছে অল্প।
তো এটা হুম,
এইখানে ধরো পাঁচ সাত পিস মতো চারা আছে আমার।
এগুলো কি লঙ্ঘন?
এখানে তিনটে লংঘন আছে, একটা পিং পং পিঙ্ক আছে, ফোর সিজন আছে, আর তোমার হোয়াইট আছে, অ্যারোমাডোরিয়ান।
হুম, আর যে দেখলাম ধরে আছে ওই ধারে, ওটা কি?
ওখানে এখন যেগুলো আছে বেশিরভাগই হয়েছে তোমার ইয়ে আছে
হুম,
four season.
Four season. আর একটা যে হোয়াইট মনে হচ্ছে ওইখানে ধরে আছে,
হোয়াইট আছে, হোয়াইট ওই যে ধরা হয় যে উপরে দেখা যাচ্ছে ওটা হোয়াইট। হোয়াইটও দেখছি সবসময় চলছি, ও তো তিনবার অলরেডি হয়ে গেছে।
হোয়াইট কভার দিচ্ছে তিনবার।
কি হবে আর আর কি হিসাব বোঝা যাচ্ছে না।
আর
পিং পং এর ফুল, পিং পং এর ফুল আবার এটা হচ্ছে পিং পং, প্লেন পিং পং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যে জিনিসটা বলি দেখি এক মিনিট আমাকে কেন আমি দেখে দিচ্ছি, অত দূর যেতে হবে না। এই যে পিং পং আবার ফুল,
ফুল আর ফল, মানে ক টাইম দিবে এটা?
হ্যাঁ ফুল ফল ফল। এটা এটা কোয়া টাইম দেবে এখন আমি তো কিছুই বলতে পারছি না, কারণ হয়েছে কি আমরা এখন অন্ধকারে, এখানে পরপর দেখছি হয়ে গেছে।
মানে মানে হয়ে গেছে,
এটা আমি তো এটা যা দেখাচ্ছি সামনেই দেখাচ্ছি।
মানে বড় আছে ফুলও আছে,
এটা ফুল আছে, এই দেখো ফল আছে। আর কিছু ম্যাচের হলো ভাঙা হলো, সব নাতি নাতিদের সব থেকে দেওয়া হলো, সব মোটা একদম দারুণ দারুণ ফল এগুলো দেওয়া হলো।
মানে অসাধারণ একটি প্রজাতি আর কি,
আচ্ছা, তার আগের আগের এক লট হয়ে গেছে, এ পর পর চলছে এরকম। এখন কবার হবে কি হবে এখন আরো ভালো করে না জানার আগে পর্যন্ত কবার হবে কথাটা বলছি, সম্ভব না, এটা সম্ভব না।
বলা সম্ভব না এখন পর্যন্ত। আর চারা কি অ্যাভেলেবল আপনার?
চারা আছে মোটামুটি অ্যাভেলেবল আছে। ফুল দেখো সব প্রত্যেকটা ইয়াতে ডগাতে কিভাবে ফুল, ফোর সিজন যেন অল টাইমই হয়।
মানে ফোর সিজন মানে অল টাইম।
ফোর সিজনের মধ্যে কোয়ালিটি আছে শুনলাম।
হুম,
এখন ঘটনা হচ্ছে নিজের জিনিস নিজেকে বড়াই করতে হয় না। তবে আমি যেটা আমি যেটা বলছি যে এটা হচ্ছে সত্যি ভালো, এটাই।
সবচাইতে ভালো।
হুম, এখন ঘটনা হচ্ছে সবাই কিন্তু আপন আপন বলে ভালো, আমি সেই রকম ভাবে বলছি না, আমি বলছি ভালো ভালো, এটাই, তার বেশি না।
আর লঙ্ঘনের লঙ্ঘনের চারা সর্বনিম্ন দাম কত আপনার?
এখন মোটামুটি তোমার ফোর সিজন টোর সিজন এগুলো সব এক হাজার বারোশো সব বিভিন্ন এরকম রেটে চলছে। বড় আছে, বড় বেশি দামেরও আছে। এই যে দেখো প্রায় গাছে দেখো সব ফুল, সমস্ত গাছে দেখো এই যে সব ছড়িয়ে যাচ্ছে।
এখানে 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 গুটি এসছে।
এই দেখো গুটি, হ্যাঁ এই দেখো গুটি, এই গোটা ইয়ার ইয়ার ই হচ্ছে এরকম চলছি।
হোয়াইট লংঘন,
ওই না কি করবো, ওই যে
তো লঙ্ঘনের দেখুন কি করে ফর্ম। তো হোয়াইটের কিন্তু বছরে আমি দেখেছি, আমার দেখা আমাদের বিভিন্ন বাগানে যায়, হয়তো এই বাগানে হয়নি, দুবার হয় কিন্তু। অনেকে কে কি বলবেন কমেন্টসে জানি না, কারণ আমি নাম করছি না। আমি একটা নার্সারিতে আমি বড় গাছই দেখেছি, তার কাছে দুবার হয়। আমাদের বেঙ্গল নার্সারিতে ফল হচ্ছে। এইখানেও এর আগের পূর্বের একটা ভিডিও আমি করেছিলাম মাস ছয়েক আগে, সেখানেও কিন্তু অসময়ে লংঘন ছিল। অর্থাৎ হোয়াইটটা করা যেতে পারে, হোয়াইটটা খেতে পারে, ফলটা বড়, দুবার হয় বছরে, বিভিন্ন টাইপের আছে। যাই হোক, এই লঙ্ঘনের এখানে হোয়াইট আছে, হোয়াইটে কি ভ্যারাইটি এটা? অ্যারোমা ডোরিয়ান। তো উনি বলবেন।
লঙ্ঘনটা হচ্ছে বাইরের, আর আমাদের খুব অল্প সময়ের জন্য কিন্তু আমাদের বিশেষ করে পশ্চিমবাংলাতে ঢুকেছে।
হুম
এবং সর্বপ্রথম যেটা ফোর সিজন, ফোর সিজনের প্রচুর ফল সহ রিভিউ আমি একটা দিয়েছিলাম, সর্বপ্রথম হয়েছিল সেটা হচ্ছে রংধনু গার্ডেন থেকে।
হুম
ওটাই ওটাই সর্বপ্রথম ভিডিও ছিল ওয়েস্ট বেঙ্গলে ফোর সিজনের পরে, এবং সেগুলো ফলগুলো দেখার মতো, ফোর সিজনে প্রচুর ফল আসে। এখন ঘটনা হচ্ছে যে আমরা একটার পর একটা দেখছি, তার মধ্যে কিছু কিছু নতুনত্ব পাচ্ছি।
হুম হুম
এক এই যে মানে অর্ধম আমাদের এখন পর্যন্ত শিক্ষা চলছে, এক কথায় কোর্স চলছে, এরপরে এখনই বলে দেওয়া সম্ভব না এটা চারবার হবে না পাঁচবার হবে না অল সিজন হবে। একটা শুধু বলা যায় যেটা ফোর সিজন আছে সেটা হচ্ছে ফোর সিজন অল টাইম, এটাই বলা যায়। এবার এই হোয়াইটের ক্ষেত্রে দেখাচ্ছি, এই হোয়াইটের যেমন আমি বললি যেগুলো কত পরিষ্কার কথা, এখানে অনেকগুলা গাছ আছে, অনেকগুলা গাছের মধ্যে যে ফল দুবার সেটা অলরেডি দুবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে।
দুবার হয়ে গেছে আর কি। হুম,
আমরা দেখছি দেখছি আমরা সব কেটে দিয়েছি, সব কাটা টাটা সব নতুন ব্রাঞ্চ হয়েছে।
ও মানে ফল খাওয়ার পর কাটিং করে দিয়েছেন না?
এখন হ্যাঁ টোটাল কাটিং, দেখো কাটিং সব কাটিং কাটিং এর পর নতুন ফল হয়েছে।
হ্যাঁ, কাটিং কাটিং করা গেছে।
এখন ঘটনা হচ্ছে ওইটাতে আবার দেখা যায় পুনরায় এসছে, দুবারের পরে আবার তৃতীয়বার আবার এসছে। এখন এই তৃতীয়বার এটা কি আদৌ তিনবার হবে না চারবার হবে না দুবার ইয়ার যাই, এখনই এই এই কথার জবাব দেওয়া কিন্তু অ্যাকচুয়ালি সঠিকভাবে সম্ভব না, কারণ এটা আরও ভালো জানার দরকার আছে, আরও আগামী দিন আছে, তখনই এটার উত্তর দেওয়া যাবে। এখন আমাদেরকে অপেক্ষা করা ছাড়া এখানে কিন্তু কোনো কাজ নেই। তবে ভালো কিছু এটাই বলা যায় যে হোয়াইট তো নিঃসন্দেহে ভালো, অত্যন্ত সুমিষ্ট, সব কিছু ভালো, নিঃসন্দেহে ভালো, এটাই যে ভালো।
আমি তো খেয়ে গেছি, আপনার তো দু মাস আগে খেয়ে গেছি, দারুণ টেস্ট।
যদি আমরা ব্যাপারটা তিনবার পাই তাহলে তো বাগানিদের জন্য বিশেষ করে একটা বড় ধরনের সুখবর হবে।
হুম,
আশা করবো যেটা নিয়ে। তবে ভালো, এটা ভালো, কারণ এগুলো তো ছোট ছোট চারা গাছ, খুব বড় গাছটা অল্প দুটো, সেখানে যদি এরকম হয় তাহলে একটা ম্যাচিওর গাছ যখন হবে তখন দেখা যাচ্ছে যে একটা ডালে একবার ফল আসে, তারপর আবার একটা ডালে আরেকটা আসছে, এরকমই ঘটনা ঘটে অল টাইম যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে
গাছগুলো বড় হলে তখন আরো বোঝা যাবে, অন্তত আগামী বছর অন্তত অনেকটা বোঝা যাবে।
এখানে
এটা হচ্ছে কিং মালটা।
অনেক বড়, একদম হলুদ হয়ে গেছে।
হুম, কিং মালটা তুমি ভাঙলে ভাঙো, ভেঙে টেস্ট করো, টেস্ট করে দেখো যে কেমন থাকে। টেস্ট করো, যখন ভিডিও করছো তখন মানুষকে জানিয়ে দেওয়াটাই সব থেকে বেটার।
দেখুন আমি এটাকে আমি এখন উঠাচ্ছি, ছিঁড়ে নিলাম, অনেক বড়, একদম হাতের মুঠোয় আঁটছে না। আমি খেয়ে দেখব কেমন হয়। ভেতরটা একদম সাদা, দেখুন। লিকানো খুব সহজ, সহজেই।
কিন্তু এটা ফল প্রচুর হয়।
ওহ, প্রচুর রস, দেখুন রস পড়ছে টোপে টোপে, আর অনেক বড়।
দারুণ একটি লেবু।
এটা জুসটা প্রচুর পরিমাণ জুস থাকে।
তো উজ্জ্বল দা খেয়ে দেখুন এটা একটু,
হুম হুম দারুণ মিষ্টি।
এটা প্রথমে যখন আমরা যখন প্রথমবার হলো, প্রথমে যখন খেতাম তখন আমাদেরকে টক টক মনে হতো,
রস রস প্রচুর রস।
কি লেবু এটা?
কিন্তু এবার দেখছি এটা কিং মালটা, এবার দেখছি ধরনও ভালো ভালো ধরে প্রচুর, মানে ধরার কোনো ঘাটতি নাই। যে সব দেখছো আছে ওদিকে আরো সব আছে ফল, ধরে ভালো। আর এবার দেখছি মিষ্টি, ভালো মিষ্টি আছে।
খান আপনি।
কিং মালটা
কাকে রাখবো আর কাকে ফেলবো এখন এরকম অবস্থা হয়ে গেছে।
খেতে ভালো।
আর একদম রস, প্রচুর রস।
এর আগে এই প্রচুর রস তো, একদম বড় বড়,
এটা পুরাই ভালো মিষ্টি, কিন্তু
দারুণ মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ দারুণ একদম,
মিষ্টি এবং রস প্রচুর।
হ্যাঁ, তো এটা মালটার বৈশিষ্ট্য মনে হচ্ছে না, এটা তো অরেঞ্জের ফ্লেভার
বিষয়টা হচ্ছে অরেঞ্জ, অ্যাকচুয়ালি কিং মালটা, কিং মালটা নাম দিয়েছে তাই, কিন্তু এটা অরেঞ্জ তো,
নাম দিয়েছে। আমি সেটাই বলছিলাম রিভিউ ভিডিও আমি বলছিলাম যে একটু আগে,
নামটা হচ্ছে কিং অরেঞ্জ।
একদম রস। বলুন বলুন।
তো অরেঞ্জ মানে যে শুধু ম্যান্ডারিন বা খোসা ছাড়িয়ে খেতে হয় তা না, অরেঞ্জ কিন্তু মালটাকে অরেঞ্জ বলে, ভেতরে কিন্তু অরেঞ্জ থাকে।
না না না, এটা কিং, এটা অ্যাকচুয়ালি এটা কিং অরেঞ্জ।
অতএব এটাকে নিয়ে একটা দ্বিমত বা করলে হবে না। কারণ আমরা যেমন কিছু খাই, যেমন ন্যাভেল অরেঞ্জের কিছু গাছ আছে দেখবেন, অরেঞ্জ বলা হয় কিন্তু খোসা ছাড়ে না, ভেতরটা কেটে খেতে হয়। তারপরে যেমন হচ্ছে ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া, জাফা, এইসব টাইপের কিছু ভ্যারাইটিস আছে। তবে এইসব যেসব পরীক্ষিত জাত ভিডিও, আমি একটা কথা ভিডিওতে বলি,
আমি তো এবার মোটামুটি এরকম ধরনের একটা এরকম চিন্তা ভাবনা ছিল যে আমি মানে তোমার কিছু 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 কিছুকে কাটসাট করবো, কিন্তু এবার টেস্ট করতে যাই কাকে কাটসাট করবো আমি তো বুঝতেই পারছি না।
তো চাচা বললেন, আমি একটু বলি যে আপনারা প্রত্যেকটা ছাদ বাগানে লেবু ভ্যারাইটিসের ওপরে এখন রিভিউ দেওয়া হয়, প্রায় ইউটিউব চ্যানেলে দেখবেন, আমারও আছে অনেকের।
এখন দেখছি সবই ভালো।
আপনারা বুঝে শুনে দরকারে নার্সারিতে এসে ফল খেয়েও গাছ কিনতে পারেন, এতে সমস্যা নাই, এতে একটু হলেও ক্ষতিটা কমবে। তো মানে মানে ভিডিওটা আমি বলেই দিলাম। এখন রিভিউ ভিডিওগুলো দেখবেন, যেগুলো ফল খাওয়া হচ্ছে টেস্ট হোক, তবে সেইগুলো আপনার ছাদ বাগানে লাগালে ভালো হবে। দশটা গাছ লাগান, প্রথম থেকে আমরা শুরু করেছিলাম দুটো গাছ দিয়ে, দশটা গাছ প্রথমে লাগান, তারপরে দেখবেন অটোমেটিক গাছ বেড়ে যাবে, গাছের প্রতি নেশা চলে আসবে। একবারে অনেকগুলো লাগিয়ে বেশি নেবে ভ্যারাইটিসের পেছনে না ছুটে দুটো চারটে নিজের ইন্ডিয়ান ভ্যারাইটিসগুলো লাগান, কিছু বিদেশিও লাগান, কিন্তু সবগুলোই তো বিদেশি তা না, আমাদের ইন্ডিয়ার মধ্যেই সবই। ইন্ডিয়ার মধ্যে আমাদের নাগপুরে আমি জানতাম না প্রচুর ভ্যারাইটিস আছে, যেগুলো কি একটা বলতে হয় না, আমার ভিডিওতে আমি বলিনি, অনেকের নাম ভাঙিয়ে ব্যবসা করে, আমার এটা গায়ে লাগে। কিন্তু এই জিনিসটা বিশেষ করে মানে অনেকে করেন, অনেক চ্যানেল বলছি না, অনেক দেখা যাচ্ছে আমাদের প্রতিবেশী দেশের বাইরেও অনেকে করেন, সেগুলো কিন্তু আমাদের এখানে নাগপুর থেকেই নিয়ে যান, নিয়ে গিয়ে তারা করেন। অতএব আমাদের দেশের মধ্যে দেখবেন প্রচুর ভ্যারাইটিস, আমাদের না কল্যাণীতে আছে দুশো দুশো যা হোক সামথিং ভ্যারাইটিস, মহারাষ্ট্রের আছে, নাগপুরের আছে চারশো না কত, আর পাঞ্জাবের আছে মানে ছশো না কত দাদা, ছশোর কাছাকাছি ভ্যারাইটিস।
অনেক ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। ইন্ডিয়াতে যা ভ্যারাইটি আছে ইন্ডিয়ার জন্য আমাদের জন্য যথেষ্ট।
আমাদের ইন্ডিয়াতে পরীক্ষিত জাত আমি লিস্টে দেখেছি বারোশো পঁচাত্তর, বারোশো চৌষট্টি, তারও বেশি হবে পরীক্ষিত রিসার্চ সেন্টার। আপনি কল্যাণীর থেকে শুরু করেন, আমাদের অল ওভার ইন্ডিয়ায় কম সাইট্রাসের ভ্যারাইটিস নেই। অতএব পরীক্ষিত জাত যেগুলো দেখানো হচ্ছে সেগুলো নিয়ে চারা কিনবেন, ঠকবেন না, লস হবে না। আমাকে একটু আগে একজন ফোন করেছিলেন, দাদা বহু টাকার মাল কিনেছি, আমার সব চারা ফেলে দিতে হচ্ছে, কি গাছ কিনব? তো আমরা হয়তো সেই সব ছাদ বাগানে অনেকে বলেন ভিডিওতে দাদা দেখেন গাছ বাঁচানোর জন্য, তা না, আমরা ছাদ বাগানেদেরও পাশে আছি, যাতে আমাদের যেটুকু ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা আপনাদের না হয়। অতএব বেশি দামি নামি চারা না কিনে আমাদের দেশি ভ্যারাইটিসের মধ্যে লাগান, একটু ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। অনেক নার্সারিতে বেঙ্গলে প্রচুর গাছ আছে, দেখবেন বেঙ্গল নার্সারিতে প্রচুর ম্যাচিওর গাছ গাছ পাবেন। একটু ম্যাচিওর গাছ লাগালে তাড়াতাড়ি ফলটা আসবে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাদাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।
আসলে আমি এসেছিলাম একটু কাজের জন্য, ভিডিও করতে হচ্ছে, চাচা আমাকে বলেন তুমি করো, একটু রিভিউটা দেওয়া।
ঠিক আছে,
ধন্যবাদ।
ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, একটি বড় ভিডিও আপনারা দীর্ঘক্ষণ সময় ব্যয় করে দেখলেন, সেজন্য আপনাদেরকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর এই নার্সারির মালিক ওনার, তিনি আমাদের সঙ্গে তার মূল্যবান সময় ব্যয় করলেন, সেজন্য তাকেও আমাদের অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।